Hello friend, Matribhumi চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। Merry Christmas. মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে, তাই বাগানে একটা পুজো করিয়ে নেব। এই দেখছেন রাত্রেবেলাতে আমাদের সব পিলারগুলোতে নকশা আঁকাচ্ছি এবং এই গোল চালাটার ভিতরেও ঢালাইয়ের উপরে মাটি লিখা করিয়েছি, সেখানেও আলপনা করানো হবে। আর এই ভিতরে পুজো করানো হবে। কালকের দিনটাই আমরা সেই পুজো করানো ঠিক করেছি, তাই এখানে একটা ছোটোখাটো পিকনিকও হয়ে যাবে বাড়ির সবাইকে নিয়ে। এই দেখুন সবজি টবজি কাটা স্টার্ট হয়ে গেছে। মেজো কাকিমাও সবজি কাটাতে হেল্প করছে, আমিও সবজি কেটেছি। বাঁধাকপিটা আমি পুরোই কেটেছি। মন্টুদা এই ফাঁকে জলখাবারটা খেয়ে নিল। আজকে আর একটা অনুষ্ঠান, মানে আমার মেজো কাকার বার্থডে, সেটা এখানেই সেলিব্রেশন হবে। তুলি এই মিডিলের আলপনাটা আঁকবে, সেই জন্য প্রস্তুতি নিচ্ছে। আর এখানে ভিতরেই পুজোটা করানো হবে। কাকু, বাবলু দাদা সবাই পৌঁছে গেছে। টিফিন খাবারটা এবার আমরা খেয়ে নেব। আর টমি আর আর্য কালকে স্নান করেছে, তার জন্য একদম পরিষ্কার দেখাচ্ছে। আজকে পিকনিকে এখানে হবে মাছ, মাংস, খিচুড়ি, বাঁধাকপির তরকারি, চাটনি আর মিষ্টি। মাছ আর মাংসটা বাড়িতেই করে নিয়ে যাচ্ছে। আর কাকিমা বার্থডের জন্য কেক নিয়েও চলে এসেছে। একদিকে বার্থডে আর একদিকে পঁচিশে ডিসেম্বর কেক খাওয়ার দিন। আর এদিকে বক্সে গান লাগিয়ে দেওয়া হয়েছে। আর কাকিমার আলু কাটা প্রায় কমপ্লিট হয়ে গেল। আর এর ফাঁকে আমরা টিফিন করে নিলাম। কেক ছিল এবং তার সাথে ঘুগনি মুড়ি দুটোই ছিল। বাবলু দাদার ঘুগনি মুড়ি খুবই ফেভারিট। এদিকে কাকু, আমি, বাবলু দাদা খেয়ে নিলাম। তার সাথে ছিল কফি।
কেমন লাগছে আপনার?
বাবাও সাইডে বসে কফি আর কেক খেয়ে নিল। এদিকে পুতুলকা চলে এসেছে পুজো করার জন্য। পুজোর সব রেডি। পুতুল পুতুলকা পুজো স্টার্ট করে দিল।
হ্যাঁ বন্ধুরা, আজকে বাগান বাড়ির নামও ঠিক হয়ে গেল, হেমু বাড়ি। হেমচন্দ্র বাবার দাদুর নাম। নামটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। পুতুলকার পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার প্রসাদ খাওয়ার পালা। তুলি সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছে। এইদিকে দিদিরাও চলে এসেছে, দিদিরাও ঘুগনি মুড়ি খেতে আরম্ভ করে দিয়েছে এবং প্রসাদ আমিও নিয়ে নিলাম। হ্যাঁ, তার সাথে ভুলে গেছিলাম বেগনিটাও আছে, বেগনি এবং বকফুল। ভূমি পুজোর ওখান থেকে নিজেই একটা লেবু তুলে নিয়ে ছাড়িয়ে খেতে আরম্ভ করে দিয়েছে। ও এখানে কি মাতনি না করছে, চারিদিকে ধুলোতে গড়াগড়ি দেওয়া এ দেওয়া সব করছে। আর এদিকে আর্য, আয়ুষ, অঙ্কিত নাচতে আরম্ভ করেছে বক্সের গানে। মন্টুদা চাটনিটা চাপিয়ে চলে গেল স্নানে। আমি তারপর একটু নাড়াচাড়া করে চিনি টিনি দিয়ে নামিয়ে দিয়েছিলাম। আমাদের রান্না প্রায় কমপ্লিটের মুখে। কাকিমা বাঁধাকপির তরকারিটা করে নিল। আর ছেলেগুলো খুব জ্বালাচ্ছিল বলে ওদের ওই সুইমিং পুলের নিচটাতে নামিয়ে দেওয়া হলো। তারা ওখানেই খেলছে, সাবধানেও আছে, কারণ ওপরে এইদিক ওই দিক দৌড়ে বেড়াচ্ছে। রান্না কমপ্লিট, এবার খাওয়ার পর্ব স্টার্ট। পুতুলকা আর দীপকদা প্রথমেই খেয়ে নিল। আর বন্ধু এই শীতের প্রথম স্নান, দাড়ি চুল কেটে চলে এসেছে। চান খুব কমই করে। আর এইদিকে দিদাও আমার বসে গেছে খাবার খেতে। এবার তারই ফাঁকে কাকার বার্থডের ওই কেক কাটার কাজ স্টার্ট হয়ে গেল। দুটো কেক আনা হয়েছিল, একটা দোকান থেকে কিনে আনা হয়েছিল আর একটা তুলির মা নিজেই বাড়িতে বানিয়ে নিয়ে এসেছিল, একটা এগলেস ও একটা এগ সমেত। নাতি নাতনিদের নিয়ে কাকা কেক কাটার জন্য প্রস্তুত হয়ে গেছে। ভূমি কাকাকে কেক খাওয়ার জন্য রেডি হয়েছিল, কিন্তু কাকা ওইদিকে মুখ ঘুরে তাকায়, সে নিজেই খেয়ে নিল।
কাকিমা নিজেই কেক বানিয়ে এনেছে বলেছিলাম, সেটা কাকার হাতে কাটার জন্য তুলে দিচ্ছে। দ্বিতীয় নম্বর কেকও কাটা হয়ে গেল। এরই ফাঁকে মন্টুদা, তোতন এরাও খেতে বসে গেল। আমরা সব লাস্টে খেতে বসেছিলাম। আর কাকাকে মা কেক খাইয়ে দিচ্ছে। এবার সবাই কেক খেয়ে ফটো তুলে নিচ্ছে কাকার সাথে। কেক খাওয়া এবং কাটা দুটোই হয়ে গেছে। এবার যে যার মতো খেতে বসে গেছে। বাবাও বসেছে, বাবার পাশে আর্যও খেতে বসে গেছে, বন্ধু বসেছে। আর ভূমি পাতা নিয়ে খেতে বসেনি, ও সবার কাছ থেকে একটু একটু করে খেয়ে পেট ভরিয়ে নিয়েছে। এই দেখুন বাবার কাছে চলে এসেছে মাংস খাওয়ার জন্য। আর তোতনের পাতা চাটফুট। আর ওই দিকটায় জামাইবুড়া এবং কাকা, মেসোমশাই আর কাকিমা বসেছে, ওরাও খাবার খেয়ে নিচ্ছে। সব থেকে লাস্টে আমরাই খেয়েছিলাম। এবার আমরা খাবার নিয়ে বসে গেলাম। তখন প্রায় চারটা দশ বাজে। ওইদিকে দিদিরা, মা, ভাগনা সব বসে গেছে। এইদিকে দেখুন আমার ফুলকপিগুলো কীরকম বড় হয়েছে। তাই ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই দেখুন টমেটোর গাছেও প্রচুর টমেটো ধরেছে। Thank you পুরো ভিডিওটি দেখার জন্য। যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর এরপরে আমার মায়াপুর নবদ্বীপের পার্ট টু ভিডিও আসবে। Thank you পুরো ভিডিওটি দেখার জন্য।